দেখো বন্ধুরা, আমি আজকে আলুর পরোটা করছি, কিন্তু একটু অন্যরকমভাবে, খুব সাধারণভাবে আর কি। আমার কর্তা খেতে চাইলো হট করে, ঠিক আছে তাই করি। দেখো ময়দার মধ্যে একটু বেশি পরিমাণে তেল, একটু নুন আর একটু চিনি দিয়ে ভালো করে ময়দাটাকে উষ্ণ গরম জল দিয়ে মেখে নিয়েছি। উষ্ণ গরম জল দিলে ময়দাটা একটু ভালো মাখা হয়, সফট হয়। জানো তো বাঙালিরা ভোজন রসিক হয়, তা আমার কর্তা খেতে খুব ভালোবাসে। অফিস থেকে মর্নিং ডিউটি করে এসছে। এই আলু সেদ্ধ, আলু সেদ্ধর মধ্যে দেখো চানা মশলা, চিনি, নুন, আদা, লঙ্কার গুঁড়ো, এই কটা জিনিস মিশিয়ে দিলাম আলুর মধ্যে। কাঁচা লঙ্কা খায় না বলে আমি দিইনি, কিন্তু তোমরা যদি খাও দিয়ে নেবে। তারপর বেশ করে আলুটাকে মাখলাম। আলুটার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, একেবারে একটু ঝাল না হলে ভালো লাগবে না। আর এই চানা মশলা দিয়েছি বলে একটু লাল লাল হয়েছে। এবার দেখো ময়দাটাকে বেশ করে যেরকম করে আমরা পুলি পিঠে করি ওভাবেই করে নিয়ে তার মধ্যে আলুর পুরটা দিলাম। আলুটা বেশ করে ভালো করে মাখবে, গোটা গোটা থাকলে পরোটাটা ফেটে যাবে। আচ্ছা, মুখটা লক করে দিলাম, লক করে বেঁকিয়ে দেবো। তাওয়াটা একটু গরম করে নিয়েছি, আগে থেকে বসিয়ে দিয়েছিলাম। তাওয়া যত গরম হবে পরোটা তত ভালো হবে। এবার বেশিরভাগ হয় কি আমরা আটা দিয়ে বেলি পরোটাটা। আমি আটা দিয়ে বেললাম না, আমি একটু তেল দিয়েই বেলে নিলাম যাতে একটু সফট হয়। আটা দিয়েও নরম হয়, কিন্তু আটা ছাড়া তেল দিয়ে করলে একটু বেশি নরম হয়। যাই হোক, কর্তার তো খিদে পেয়ে গেছে, সকালবেলা ডিউটি করে এসছে, কাল নাইট ডিউটি ছিল। যা খেতে চায় তাই করি। মানুষগুলো যখন আমাদের জন্য বাইরে খাটে, তাদের জন্য তো আমাদের ভাবতে হয়। কখনোই নিজের কথা ভাবি না, যখন যা খেতে চাই তাই করি। যাক, তবুও সংসারে শান্তি থাকলে ওটাই অনেক। এবার দেখো এক পিঠ হয়ে গেলে আরেক পিঠটা উল্টে নেব, ব্যাস তারপর তেল দিয়ে দিলেই হয়ে যাবে। আমার কোনো সমস্যা নেই, আমি সব কাজই একটু তাড়াতাড়ি পারি। একটা করতে করতে আরেকটা বেলে নেব। এক চামচ মতো তেল দিলাম নিচে, আর এক চামচ ওপর দিকে দিলেই হয়ে যাবে। 2 চামচ মতো লাগে একটা পরোটা করতে। যাই হোক, উনি তো বারবার আওয়াজ দিচ্ছে, হলো গো।
এদিকে শাশুড়ি মা পাশ থেকে গল্প করছে, ওনার সঙ্গে গল্প করতে করতেই করে নিলাম। আমার আসলে রান্নার জায়গাটা একটু ছোট, আমি একটা স্টিলের রান্নার জায়গা করে নিয়েছি। যতটা জায়গা ততটা একটু মানে হিসেব করেই কাজ করতে হয়, তবুও ঠিক আছে, গুছিয়ে নিয়ে কাজ করি, অসুবিধা হয় না। হয়ে গেল একটা পরোটা, এক্ষুনি উনি খাবেন। তবে হ্যাঁ, একটা ভালো ভালো হোক মন্দ হোক যাই হোক, খেয়ে সবসময় প্রশংসা করে, মনা খুব ভালো হয়েছে। আমার কর্তা আমাকে বাড়িতে মনা বলেই ডাকে। আমাদের মোটামুটি কোনোদিন ঝগড়া হয় না, ওই আমি একটু রাগ করি এই আর কি। আসলে আমিও কথা শুনি, সেও আমার কথা শোনে, এটাই তো সংসার, সংসার বলে। খেতে কেমন হলো এবার তো সেই ব্যাপারটা আসবে। আমি আবার খাবার বানাতে বানাতে মুখে দিই না, এই যে কর্তাবাবুকে দিয়ে দিচ্ছি। উনি একটু বড় থালা বড় বেশি খাবার খেতে ভালোবাসে। এত হিট স্টিলের তো জায়গাটা, যে জায়গাটা বানিয়েছি রান্না করার জন্য, ভীষণ হিট হয়, একদম গরমে তেতে যায় জায়গাটা, গরম লাগে, ঘামও হয় অনেক। মোটামুটি এই আমার যা, শাশুড়ি, ভাসুর, তারপর এই পুচকেটা মেয়ে, আমার এক পিসি শাশুড়ি, তারপর আমার চায়ের দিদি, সকলকে মিলিয়ে যেটা হয় পরিমাণে কটা করে নিলাম ঝটপট। তারপর আবার রান্নার পালা আছে, উনি বাড়িতে আছে, 6:30টায় ডিউটি বেরোয় আমার কর্তা। খেয়ে তো বলছে ভালো হয়েছে, জানি না আর নেবে, দেখো এই 3-4টে খাবে, খেয়ে এখন ভালো হলে আর চলবে, তাও ওই আর কি 3-4টে খাবে, বলছে তো ভালো হয়েছে, ঠিক আছে। এভাবেই আলুর পরোটা শেষ করব। নিজে যতক্ষণ না খাবো বুঝতে পারবো না কীরকম হলো। গরম গরম খাবে, আমার কর্তা গরম জিনিস খেতে ভীষণ ভালোবাসে, ঠান্ডা খেতে চায় না, সবসময় বলে খাবার দাবার আমাকে দিলে গরম করে দেবে। অফিস থেকে আসলে খাবার বানানো থাকলে সেটা আমাকে আবার গরম করতে হয়।
আজকের মতো মোটামুটি আলুর পরোটা শেষ হলো। জানি না কীরকম হলো। আমি তো আমার শর্ট ভিডিও সব ফানি ভিডিও ছাড়ি। বন্ধুরা, তোমাদের যদি একটু মনে হয় ফানি ভিডিও দেখার মতো, তাহলে আমার এই চ্যানেলে ফানি ভিডিও দেখে নিও। তোমাদের কাছে অনুরোধ রইল ফানি ভিডিও দেখার জন্য। পরোটার পালা শেষ। Tata, bye bye. সকলে ভালো থেকো, সকলের স্বাস্থ্য, শরীর, মন যেন ভালো থাকে, ঠাকুরের কাছে কামনা করি আমি।